প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন শ্রেণী কার্যক্রমে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করব। সেই ব্যক্তিত্ব আর কেউ নয়, তিনি হলেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হলো জীবনী, দ্বিতীয় ভাগ রাজনীতিতে অবদান, তৃতীয় ভাগ কৃষকদের কল্যাণ সাধনে অবদান এবং শিক্ষা বিস্তারে অবদান। জীবনী, সংক্ষিপ্ত জীবনীটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। বাংলার বাঘ হিসেবে সমধিক পরিচিত বাংলার অবিসংবাদিত ও প্রাণপ্রিয় নেতা শেরে বাংলা এ.কে ফজলুল হক 1873 সালের 26শে অক্টোবর বরিশাল জেলার চাখার গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ওয়াজেদ আলী ও মাতার নাম বেগম সৈয়দুন নেসা। আর এই মহান অসাধারণ রাজনৈতিক নেতা মৃত্যুবরণ করেন 1962 সালের 27শে এপ্রিল। প্রিয় শিক্ষার্থী, তোমরা যেহেতু একাদশ দ্বাদশ শ্রেণীর, তোমরা জীবনীতে এই তথ্যগুলো মনে রাখলেই হবে। এবার আসি আমরা রাজনীতিতে অবদান। রাজনীতি, শেরে বাংলা ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার অন্যতম অবিসংবাদিত নেতা ছিলেন। তিনি রাজনীতিতে ছিলেন অসাধারণ ও উজ্জ্বল নক্ষত্র। বাঙালির সত্তাকে জাগ্রত করার জন্য আজীবন সংগ্রাম করেছেন। তার রাজনৈতিক অবদানগুলো হলো, প্রথম অবদান গোলটেবিল বৈঠকে যোগদান। ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক সমস্যা সমাধানে 1930 থেকে 1932 সালে লন্ডনে অনুষ্ঠিত তিনটি গোলটেবিল বৈঠকে শেরে বাংলা এ.কে ফজলুল হক অসাম্প্রদায়িক মনোভাব পোষণ করেন এবং তার জোরালো বক্তব্য পেশ করেন। আমাদের রাজনীতিতে দ্বিতীয় অবদান হলো হিন্দু মুসলিম স্বার্থ একত্রীকরণ। শেরে বাংলা এ.কে ফজলুল হক অসাম্প্রদায়িক নেতা ছিলেন। তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে স্বার্থ আদায়ে জোরালো ভূমিকা পালন করতেন। 1916 সালে হিন্দু মুসলমানদের স্বার্থ সমন্বয়ের জন্য লখনৌ চুক্তি প্রণয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি 1919 সালে মেদিনীপুরে অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা রাজনীতিতে শেরে বাংলার অবদানে তৃতীয় যে অবদান সেটা হলো লাহোর প্রস্তাব।
1909 সালের মর্লে মিন্টো সংস্কার আইন, 1919 সালের ভারত শাসন আইন ও 1935 সালের ভারত শাসন আইন মুসলমানদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। 1937 সালের নির্বাচনের পর কংগ্রেসের উগ্রপন্থী সাম্প্রদায়িক নেতার কার্যকলাপে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা প্রবল হলে মুসলমানরা পৃথক আবাসভূমির চিন্তা শুরু করে। ভারতীয় মুসলমানদের ভবিষ্যৎ ভাগ্য নির্ধারণে 1940 সালের 23শে মার্চ লাহোরে মুসলিম লীগের বার্ষিক কাউন্সিল অধিবেশনে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। মূল প্রস্তাবে তিনি মুসলমানদের জন্য একাধিক স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠনের কথা বলেন। উক্ত প্রস্তাবের মাধ্যমেই শেরে বাংলা ফজলুল হক সেদিন উপমহাদেশের মুসলমানদের স্বাধিকার অর্জনের পথ প্রশস্ত করেছিলেন। প্রিয় শিক্ষার্থী, আমরা রাজনীতিতে অবদানের মধ্যে চতুর্থ যে অবদান তোমরা লক্ষ্য করো, যুক্তফ্রন্ট গঠন ও 1954 সালের নির্বাচন। তোমরা লক্ষ্য করো, 1947 সালে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের উপর অনীহা ও অবজ্ঞা প্রদর্শন করতে থাকে। বাংলা ভাষা ও সংস্কৃতির উপর নেমে আসে চরম অশ্রদ্ধা প্রদর্শন। উর্দুকে রাষ্ট্রভাষা করার হীন চেষ্টা করা হয়। পূর্ব বাংলা প্রাদেশিক আইনসভার নির্বাচন পিছিয়ে দেওয়া হয়। তবে 1954 সালে নির্বাচন দিতে বাধ্য হয় পশ্চিমা গোষ্ঠী। এই নির্বাচনে শেরে বাংলা ফজলুল হকের কৃষক প্রজা পার্টি, আওয়ামী লীগ, গণতন্ত্রী দল ও নেজামে ইসলাম পার্টি মিলে যুক্তফ্রন্ট গঠন করা হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো, এই যে যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্ট মানে হচ্ছে চারটি রাজনৈতিক দল মিলে একটি মানে জোট গঠিত হয়, সেই জোটের নাম হলো যুক্তফ্রন্ট। আমাদের বর্তমান আওয়ামী লীগ সরকার যেমন মহাজোট গঠন করেছিল বিএনপির চার দলীয় ঐক্যজোট, তেমনিভাবে 1954 সালে, যদিও 1954 সালের 11ই মার্চ নির্বাচন হয়, কিন্তু এই যুক্তফ্রন্ট গঠিত হয় 1953 সালের 4 ডিসেম্বর। 1953 সালের 4 ডিসেম্বর তোমরা লক্ষ্য করো, চারটি রাজনৈতিক দল, যেমন শেরেবাংলা একে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি, আওয়ামী লীগ, গণতন্ত্রী দল ও নেজামে ইসলাম পার্টি মিলে যুক্তফ্রন্ট গঠন করা হয়। তোমরা মনে রাখবে এই চারটি দলগুলো। শেরে বাংলা ছিলেন এ ফ্রন্টের অন্যতম নেতা। যুক্তফ্রন্ট নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং শেরে বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হন।
প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আসি যে কৃষকদের কল্যাণ সাধনে শেরে বাংলার অবদান। প্রথম অবদান তিনি কি করেছেন? শেরে বাংলা এ.কে ফজলুল হক ছিলেন একজন মানব দরদি নেতা। তিনি বুঝতে পেরেছিলেন কৃষকদের ভাগ্যের উন্নতি না হলে অর্থনৈতিক উন্নতি সম্ভব হবে না। তিনি অবহেলিত কৃষকদের উন্নতির জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেন। কৃষকদের তার জন্য তার গৃহীত পদক্ষেপগুলো হলো কৃষি ঋণ আইন প্রবর্তন। তোমরা লক্ষ্য করো, প্রথম যে অবদান কৃষি ঋণ আইন প্রবর্তন। জমিদার ও শোষক শ্রেণী কর্তৃক দরিদ্র কৃষককুলের জীবন দুর্বিষহ হয়ে উঠলে শেরে বাংলা ফজলুল হক 1913 সালের 4 এপ্রিল বঙ্গীয় আইন পরিষদে কৃষি ঋণ আইন পাশ করে বাংলার অসহায় কৃষকদের রক্ষা করেন। আর যে দ্বিতীয় যে অবদান সেটা হলো কৃষক প্রজা আন্দোলন পরিচালনা। তিনি বাংলার লক্ষ লক্ষ কৃষককে তাদের অধিকার সম্পর্কে সচেতন করা এবং অর্থনৈতিক মুক্তিদানের জন্য কৃষক প্রজা আন্দোলন পরিচালনা করেন। তৃতীয় যে অবদান তোমরা লক্ষ্য করো, নিখিল বঙ্গ প্রজা সমিতি। শেরে বাংলার রাজনৈতিক শক্তির উৎস ছিল দেশের কৃষক সমাজ। তিনি কৃষকদের বড় বেশি ভালোবাসতেন। কৃষকদের জন্য সর্বদা তার মন কাঁদত। এজন্য তিনি 1929 সালে নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন করেন। সব ধর্মের লোকদের জন্য এই সমিতির দরজা খোলা ছিল। চতুর্থ যে কৃষকদের জন্য অবদান সেটা হলো ঋণ সালিসি বোর্ড গঠন। কৃষকদের দুরবস্থা, ঋণের দায় ও জমিদারের উৎপীড়নের হাত থেকে রক্ষার জন্য তিনি 1937 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর ঋণ সালিসি বোর্ড গঠন করেন। তার এই উদ্যোগের ফলে অর্থনৈতিক দিক থেকে ধ্বংসের মুখ কৃষককুল মুক্তি পায়। পঞ্চম যে অবদান কৃষকদের কল্যাণে সেটি হলো প্রজাস্বত্ব আইন। 1938 সালে শেরে বাংলার উদ্যোগে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয়। এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে 1950 সালে জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন পাশ হয় এবং জমির উপর প্রজার স্বত্ব প্রতিষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আসি শিক্ষা বিস্তারে শেরে বাংলা এ.কে ফজলুল হকের অবদান কি কি। শেরে বাংলা এ.কে ফজলুল হক একজন শিক্ষানুরাগী পণ্ডিত ছিলেন। তিনি বুঝেছিলেন আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষায় অগ্রগতি অর্জন করতে না পারলে বাংলার মুসলমানদের কোনো উন্নতি হবে না, কারণ ব্রিটিশ ভারতে মুসলমানরা ইংরেজি ও আধুনিক শিক্ষার ক্ষেত্রে অনেক পিছিয়ে ছিল।
শিক্ষাক্ষেত্রে তার অবদান নিম্নরূপ। প্রথম যে অবদান সেটি হলো সর্বভারতীয় শিক্ষা সম্মেলন। শেরে বাংলা ফজলুল হকের প্রচেষ্টায় 1916 সালে ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল সর্বভারতীয় শিক্ষা সম্মেলন। এই সম্মেলনে তিনি আধুনিক বিজ্ঞানসম্মত পাশ্চাত্য শিক্ষার উপর গুরুত্ব দেন। দ্বিতীয় যেই অবদান শিক্ষা বিস্তারে সেটি হলো শিক্ষা পরিকল্পনা পেশ। শেরে বাংলা 1913 সালে বঙ্গীয় আইন পরিষদে একটি শিক্ষা পরিকল্পনা পেশ করেন, যার উদ্দেশ্য ছিল গণমুখী শিক্ষার পথ প্রশস্ত করা। তৃতীয় যেই অবদান সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে তার অসামান্য অবদান ছিল। তার স্মৃতির উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল প্রতিষ্ঠিত হয়। চতুর্থ যেই অবদান, ইসলামিয়া কলেজ প্রতিষ্ঠা। 1924 সালে তিনি বাংলার প্রাদেশিক মন্ত্রীর দায়িত্ব পালনকালে কলকাতা ইসলামিয়া কলেজ প্রতিষ্ঠা করেন। এ সময় তিনি গরিব মুসলমান ছাত্রদের শিক্ষা বিস্তারের জন্য মুসলিম এডুকেশন ফান্ড গঠন করেন। পঞ্চম যে অবদান শিক্ষা বিস্তারে সেটি হলো ছাত্রাবাস নির্মাণ। শেরে বাংলা বাংলার অক্লান্ত প্রচেষ্টায় কলকাতার টেলর হোস্টেল, কারমাইকেল হোস্টেল ও কলকাতার বেকার হোস্টেল প্রতিষ্ঠিত হয়। এর ফলে মুসলমান ছাত্ররা বিশেষভাবে উপকৃত হয়। এবং প্রিয় শিক্ষার্থী, শিক্ষা বিস্তারে তার অবদানের সর্বশেষ অবদান হলো লেডি ব্রেবোর্ন কলেজ ও ইডেন কলেজ প্রতিষ্ঠা। শেরে বাংলা বরিশাল চাখার কলেজ, মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজ, শিবগঞ্জের আদিনা ফজলুল হক কলেজ, কলকাতার লেডি ব্রেবোর্ন কলেজ ও ঢাকার ইডেন কলেজ প্রতিষ্ঠা করেন। বাংলার সাধারণ মানুষের শিক্ষা বিস্তারে তার অবদান অপরিসীম। বাঙালির অত্যন্ত আপনজন, মুসলমানদের শিক্ষা বিস্তারের অগ্রপথিক, দারিদ্র ও নির্যাতিত কৃষককুলের ভরসাস্থল, ডাল ভাতের রাজনীতির প্রবক্তা, অবিসংবাদিত রাজনীতিক, মানবতা দরদি ও অসাম্প্রদায়িক এই নেতা বাঙালির হৃদয়ে অম্লান হয়ে থাকবেন। অপূর্ব সাংগঠনিক শক্তির বাহক এ.কে ফজলুল হক রাজনীতির অঙ্গনে যে অবদান রেখে গেছেন তার জন্য তিনি বাংলার প্রতিটি মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্ত। আগামী ক্লাসে তোমাদের সাথে আরও কোনো একজন বিখ্যাত ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।